হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম সবথেকে সিম্পল একটা রেসিপি শেয়ার করতে। বেকারি kek তো সবাই খেয়েছেন, কলকাতা স্টাইলের বেকারি kek কিভাবে বানানো হয় তো দেখে নিন পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। তো আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। আর নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ, 1 কাপের বেশিটা নিয়েছি, কম অর্ধেক রেখে দিয়েছি আমি। তো একটা ডিম নিয়েছি, ডিমের যে সাদা অংশটা সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে, আর হলুদ অংশটা রেখে দিচ্ছি, ওটা আমি পরে পরে দেবো। তো আমি এখানে একটু লবণ দিয়ে ভালো করে দুধটা মিক্স করে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে মিক্স করে নেবেন। তো আমি ভালোভাবে এরকমভাবে একটা ব্লেন্ডারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তোমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, দেখুন কালারটা অনেকটা ইয়ে হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনির যে মিশ্রণটা পেস্ট করতে দিয়েছিলাম সেটা এখানে ভালোভাবে দিয়ে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এটা। যত ভালোভাবে এটা মেশানো হবে তত ভালো হয় খেতে। তো দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি এখানে আধ কাপ পরিমাণ সাদা তেল দিচ্ছি। আপনারা তেল বা বাটার যেটা থাকবে আপনাদের হাতের কাছে সেটাই দেবেন। তো আমার কাছে এই মুহূর্তে বাটার নেই, তাই আমি সাদা তেল দিচ্ছি। তো তেলটা দিয়েও ভালোভাবে মিক্স করে নেব। তেলের সঙ্গে চিনিটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে খুবই আলতো হাতে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে সব কিছু 1 কাপ পরিমাণে দিচ্ছি। পরিমাণটা ঠিকঠাক হলে কেকের টেস্টটাও খুব ভালো আসে, কম বা বেশি হয়ে গেলে টেস্টটা সেরকম আসে না। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট হাতে রেখে ভালোভাবে মিক্স করবেন, খুবই ভালো হয়। তো ওপর থেকে আমি ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব। খুবই ভালোভাবে মিক্স করতে হবে। দেখুন এরকমভাবে ফাটিয়ে নিতে হবে। যত ভালোভাবে মিক্স হবে কেকের মিশ্রণটাও ভালোভাবে পেস্ট হয়ে গেলে খুবই ভালো হয় কেকটা, স্পঞ্জ টাইপের হবে, খুবই ভালো হয় খেতে। তো দেখুন আমার পুরোপুরি ভালোভাবে মিক্স হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 চামচ পরিমাণ দিচ্ছি। কম বা বেশি দেবেন না, যেটা পরিমাণ সেটাই দেবেন। আমার একটু এক চামচের একটু কম হয়েছিল, তার জন্য আমি আর একটু দিয়ে দিচ্ছি এখানে। তো ভালোভাবে দেখুন এরকমভাবে মাখিয়ে নিতে হবে, ভালোভাবে পেস্টটা ঠিকঠাকভাবে গুলে নিতে হবে। তো আমি আর একটু 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। এই ভ্যানিলা এসেন্সটা দিলে বেকারি কেকের টেস্ট আসে। এই রেসিপিটা ফলো করে আপনি বানাবেন, দেখবেন বেকারি কেকের মতো পুরো টেস্টটা আসবে, খুবই ভালো, স্মেলটাও খুবই ভালো, একদম দোকানে কেকের মতো লাগে খেতে।
তো খুবই কম উপকরণ দিয়ে কেকটা বানানো যায়, আপনারা চাইলে একবার বাড়িতে হলেও ট্রাই করবেন, খুবই ভালো অসাধারণ খেতে হয়। তো আমি এখানে একটা স্টিলের বল নিয়ে নিয়েছি, তো সেটা আমি এরকমভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই প্লেন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা খুব সহজেই উঠে আসবে। তো এরকমভাবে তেল ব্রাশ করে আমি একটা পেপার দিয়ে নিচ্ছি, পেপারটা দিয়েও একটু ব্রাশের সাহায্যে সমান করে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো আমি এইটা একটু মিশ্রণটা ভালো করে গুলিয়ে নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে। তো দেখুন আমার কেকের ব্যাটারটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। তো আমি এবার এখানে একটু একটু করে পুরোটা দিয়ে দেবো। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমি টাইপের হয়েছে, খুবই ভালো হয় খেতে। দেখুন এরমভাবে আমি পুরোটা দিয়ে দেবো, খুবই ভালোভাবে মিশে গেছে। যারা নতুন শিখছেন তারা এই রেসিপিটা দেখবেন, অবশ্যই ভালো হবে। পুরো রেসিপিটা ফলো করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরোটা দেখবেন, সবাই পারবেন এটা বানাতে। তো আমি এখানে একটা কুকারে, মানে কুকারটা আগে থাকতেই 2 মিনিট আগে থাকতেই গরম করতে বসে দিয়েছি। কুকারে দিলে খুবই তাড়াতাড়ি হয়, 5 মিনিটের মধ্যে আপনার পুরোটা রেডি হয়ে যাবে। তো আমি একটা স্ট্যান্ড দিয়ে ওপর থেকে এরকম বাটিটা দিয়ে দিচ্ছি। তো আমি একটু ঢেকে দিচ্ছি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট দিচ্ছি, সেগুলো কুচি করে রেখে দিয়েছি। দেখুন অল্প টাইমে কতটা ফুলে গেছে, খুবই ভালো হয়। তো ওপর থেকে আমি ড্রাই ফ্রুটগুলো একটু একটু করে দিয়ে দেবো, একটু একটু করে পুরোটা দিয়ে দেবো। দেখুন ফিরে আসছি 5 মিনিট পর। কুকারে দিলে খুবই অল্প সময়ে পুরো রেডি হয়ে যায়। তো দেখুন কতটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। দেখুন আমি এখানে একটা কাঠের সাহায্যে দেখিয়ে দিলাম, পুরোপুরি হয়ে গেছে, কাঁচা নেই। দেখুন আমি তুলে নিয়েছি কেকটা, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। যেরম দেখতে সুন্দর সেরম খেতেও খুবই সুন্দর হয়। তো আমি এখানে একটা চাকু করে পুরোটা এরকমভাবে গোল করে রাউন্ড করে নিচ্ছি, খুবই সহজে উঠে আসবে। তো দেখুন এটা ভালোভাবে হয়ে গেছে। তো আমি ওপর থেকে এবার পেপারটা তুলে নেব। দেখুন কেকটা পুরোপুরি রেডি, দেখেই বুঝতে পারছেন খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। তো আমি একটু হাতের সাহায্যে আপনাদের ঘরে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জ টাইপের হয়েছে। তো দেখুন পুরোপুরিভাবে খুবই সুন্দর হয়েছে।